আপনারা কি জানেন টল, টলার আর টলেস্ট এই শব্দ তিনটা কিভাবে আলাদা? এই তিনটি আসলে একটি অ্যাডজেক্টিভের তিন রকম রূপ। আজ আমরা শিখব Adjective কি আর কিভাবে আমরা মানুষ, জিনিস বা প্রাণীর গুণ বোঝাতে সেটি ব্যবহার করি। চলুন Adjective কি তা জানা যাক। Adjective হলো এমন একটি শব্দ যেটা কোনো মানুষ, প্রাণী বা জিনিসের গুণ বোঝায়। যেমন This is a big house, এটা একটি বড় ঘর। He is a good boy, সে একটি ভালো ছেলে। এখানে বিগ আর গুড এই শব্দটি হলো Adjective, কারণ এগুলো কেমন প্রশ্নের উত্তর দেয়। এখানে He is a good boy, সে একটি ভালো ছেলে। এখানে যদি প্রশ্ন করা হয় সে কেমন ছেলে, এর উত্তরে আসবে সে একজন ভালো ছেলে। কেমন প্রশ্ন করলে সাধারণতভাবে যে উত্তরটি আসে সে উত্তরটি হলো Adjective. এবার আসি ডিগ্রিজ অফ কম্পারিজনে। Adjective দিয়ে আমরা কখনো কারো গুণ বলি, আবার কখনো তুলনা করি। এই তুলনার তিনটা ধাপ আছে, একে বলে ডিগ্রিজ অফ কম্পারিজন। তিনটি ধাপ হলো Positive, Comparative, Superlative. Positive degree হলো যখন কারো গুণ বোঝানো হয় কিন্তু কারো সঙ্গে তুলনা করা হয় না, তখন পজিটিভ ডিগ্রি হয়। যেমন He is tall, মানে সে লম্বা, কারো সঙ্গে তুলনা করা হয়নি। Comparative ডিগ্রি যখন দুজন বা দুই জিনিসের মধ্যে তুলনা করা হয় তখন Comparative ডিগ্রি হয়। যেমন He is taller than me, মানে সে আমার চেয়ে লম্বা। এখানে দেন শব্দটা থাকলে বুঝতে পারবেন এটা Comparative. Superlative ডিগ্রি যখন তিন বা ততোধিক জন বা জিনিসের মধ্যে সবচেয়ে ভালো বা খারাপ বোঝানো হয় তখন সুপারলেটিভ ডিগ্রি হয়। যেমন He is the tallest boy in the class, মানে পুরো ক্লাসে সে সবচেয়ে লম্বা। এখানে দি আর ইএসটি থাকলে বুঝতে পারবেন এটা সুপারলেটিভ। সংক্ষেপে মনে রাখার সহজ কৌশল, টল, টলার, টলেস্ট। এখানে tall adjective, taller comparative, tallest superlative. Big, bigger, biggest, এখানে big adjective, bigger comparative, biggest superlative. Good, better, best, এখানে good adjective, better comparative, best superlative. Beautiful, more beautiful, most beautiful, এখানে beautiful adjective, more beautiful comparative, most beautiful superlative. এখানে মূল যে Adjective সেটাই হলো Positive. তো বন্ধুরা, আজ আমরা শিখলাম Adjective কিভাবে কাজ করে আর কিভাবে আমরা তিন ধাপে কারো গুণ বোঝাতে পারি, Positive, Comparative আর সুপারলেটিভ ডিগ্রি এর মাধ্যমে। এবার চলুন নিচে কমেন্টে লিখুন আপনার সবচেয়ে সুন্দর বন্ধুর নাম কি আর আপনি তাকে কি Adjective দিয়ে বর্ণনা করবেন।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়েন, কমেন্ট করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও শেখে, আর সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন যেন আরো মজার মজার গ্রামার ভিডিও মিস না করেন। সকলকে ধন্যবাদ।